এই যেমন ছোট বেআইন বলো হাই।
আল্লাহ রে, কলসিটা বিকে মাথাটা ফাটাইলে।
Hey guys, assalamu alaikum. It's your boy Imtiaz. Did you know me as a content creator of Mirror World with Imtiaz channel? কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে যাচ্ছি হচ্ছে আমাদের নানুদের গ্রামে। ওইখানে আমার মামাতো ভাইয়ের Circumcision হয়ে গেছে আর কি, তো সেটারই অনুষ্ঠান হবে। সো সুন্নতে খাতনা কী কী করি না করি সেটা নিয়ে থাকছে আজকের vlog. So let's get into the video. Tata দাও।
তো যাবো যখন রেডি হওয়ার জন্য কি কি পরবো ডিসাইড করতে পারতেছিলাম না। এখানে শার্ট ছিল, টি শার্ট ছিল, পাঞ্জাবি ছিল। তো ভাবলাম যে টি শার্টটাই পরে যাই, সরি শার্টটাই পরে যাই। তো পরে এই শার্টটা পরলাম। এই শার্টটা আর পরা হয় নাই, রমজান মাসে কিনেছিলাম ঈদের জন্য, বাট তখন পরা হয় নাই। এখন পরে দেখলাম যে না, শার্টটা ভালোই আছে। তো তারপরে একটু পোস্ট টোস্ট নিয়ে একটু ছবি টবি তুললাম, ক্যামেরা ট্যামেরা ঠিক করলাম। এতক্ষণ সবাই রেডি হইতেছিল, আমি রেডি হয়ে গেলাম। তারপর সবাই মিলে বের হয়ে গেলাম হচ্ছে লিফটে। লিফটের পর আবার আমি বাসাতে নিচে আবার চলে আসছে হচ্ছে সিএনজি, যেটা দিয়ে আমরা চলে যাব হচ্ছে মুন্সিগঞ্জ আর কি, যেখানে আমাদের গন্তব্যস্থল। তো সামনে আমি আবার একটা আমার চেস্ট ব্যাগ নিয়ে নিলাম, এটার ভিতর পাওয়ার ব্যাংক, তারপর ঘড়ির চার্জার টার্জার আরও যা যা যাবতীয় লাগে সব কিছু নিয়ে নিলাম। তো তারপর রওনা হয়ে গেলাম, সিএনজিও চলা শুরু করে দিল। তো আমরা যখন যাচ্ছিলাম ঢাকার দিকে তেমন বৃষ্টি ছিল না, বাট তিন দিন ধরে একটু ঘোলাটে ঘোলাটে ছিল আকাশটা। বাট যখন আমরা মুন্সিগঞ্জের পথে যাওয়া শুরু করে দেই, তো অর্ধেক রাস্তা পর্যন্ত মোটামুটি ভালোই ছিল। তো যখন আমরা মুন্সিগঞ্জে মানে মেন জায়গায় যেদিকে বালিগাঁর ওদিকে যাওয়া শুরু করে দিই, তখন হইতেছে এমন তুফান নামে, আর আমার গেন মানে শার্ট টার্ট ঘড়ি টড়ি এগুলো ব্যাগ সব ভিজে যাওয়া শুরু করে। সব কিছুর আমি এক সাইড করে রাইখা দিছি। তো আপনাদের জাস্ট প্রকৃতিগুলো দেখাইতেছি যে কত সুন্দর আসছিল, একটু পরে এগুলো সব ক্রুয়েল হয়ে যায়। তো তারপর হচ্ছে আমরা পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে একটু ঘরটায় বসে বসে একটু বাইরে সিনারিগুলো দেখাচ্ছিলাম যে বৃষ্টি পড়তেছে, আর তেমন কোনো ক্লিপ নিতে পারি নাই তখন আর কি। তো বৃষ্টি টিষ্টি একটু শ্যুট টুট করলাম, দেখলাম স্টেজও ভিজে টিজে গেছে, তেমন পর্যন্ত কিছুই করা হয় না স্টেজের। তো স্টেজ করতে করতে আবার অনেক রাত হয়ে গিয়েছিলো, অনেক দেরিতে শুরু করছে। তো যাওয়ার পরে আবার ফল টল দিল, তারপর ওই যে সুন্নতে খাতনার মোয়া টোয়া শরবত এইগুলো হাবি জাবি এগুলো খাইলাম। খাওয়ার পরে এখানে আসলাম, এখানে আবার আমাদের মেঝো মামাদের গরুর একটা বাচ্চা হয়েছে আর কি। তো সেইটাকে দেখার জন্য একটু কিউরিয়াস ছিলাম আমি, কারণ হইতেছে এই পর্যন্ত আর আমি দেখি নাই ওইটা হয়েছে পর, ওইটা নাকি হওয়ার পর একটু অসুস্থ হয়েছিল, আবার অস্ট্রেলিয়ান গরুর বাচ্চা ছিল।
তো ওইটা আর দেখা হয় নাই। তো আইসা দেখি ওইটা একবার ভিতরে ঢুকে আছে। তারপর আমার ক্যামেরা দেখে আবার আরেক কোনায় চলে গেছে, তো আর সামনে আইতেছিল না। এই যে ডাকতেছি আমার দেখে আরও ভয় পাইতেছে। তো তারপর আর কি করবো, আসে না আসে না। পরে আমি ভাবছি আর ক্লিপই নিব না, চলে যাইতেছিলাম। পরে দেখি আবার দৌড়ে আসছে। তারপর আবার একটু নিলাম। বাচ্চাটা কিউট আছে আর অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করে একলা একলাই, সাথী নাই কেউ, ও একা একাই খেলে। তো এই বাচ্চাটা হয়েছে এক দেড় মাস হবে হয়তো। তো লাঞ্চের টাইমে আমরা যেহেতু গেছিলাম, তো লাঞ্চ করতে বসে পড়লাম। এখানে চিংড়ি মাছ ছিল, রুই মাছ ছিল, করলা ভাজি ছিল, তারপর ইলিশ মাছ ছিল, তারপর ভাত ছিল, মুরগির গোস্ত ছিল, ডাল ছিল। তো সব কিছু মিলাই খাইলাম। বিকালে আবার হচ্ছে ছোট ছোট বাচ্চা বাহিনীদের নিয়ে যাইতেছিলাম হচ্ছে নৌকায় ঘুরতে। আমি যেহেতু নৌকা চালাইতে পারি না, ওদের মধ্যে একজনকে নিয়েছি চালক হিসেবে আর দুইজনকে নিয়েছি দর্শক হিসেবে। তো নৌকা উঠে গেলাম, ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল। আর নৌকার অবস্থাটা তেমন ভালো না, কারণ নৌকা এখন পর্যন্ত ক্লিন করা হয় নাই, যেহেতু এখন পর্যন্ত পানিও আসে নাই। এখন এখানে হাঁটু পর্যন্ত পানি হবে নাকি সন্দেহ আছে, যেহেতু সামান্য পানি আসছে, এ পর্যন্ত বাড়ি পর্যন্ত আর ওঠে নাই। তো সব কিছু ঘুরে ফিরে দেখতেছিলাম যে ভালোই লাগতেছিল, যে সবুজ শ্যামলের ভিতরে তাজা তাজা অক্সিজেন নিতে কার না ভালো লাগে। তো চশমা টশমা পরলাম, বাচ্চা বাহিনী নিয়ে গেছি, একটাও ভালো করে পিক তুলতে পারে না, এত লেদা লেদা পোলা পাইন নিয়ে গেছিলাম। তো পরে কি করবো, আর পিক তুলতে পারিনি, কেউ ছিল না এখন আমার এই যে
তোমার অনুষ্ঠান, তুমি একটু হাই দাও। এই যে জান্নাত, এই যে আমার ছোট বেআইন, বলো হাই। আর এই যে আমাদের নৌকা চালক মাঝি।
তো আবার বাসায় যেয়ে বিকেলে নাস্তা করলাম, মিষ্টি ছিল আর পাউরুটি ছিল। এই মিষ্টি পাউরুটি খাওয়ার পর সন্ধ্যা হয়ে গেল, মানে খাওয়া শেষ করার পর একটু সন্ধ্যার দিকে একটু বাইরে গেলাম ঘুরতে। আমার খালাতো ভাই আসছিলো, ওরে নিয়ে গেছিলাম। তো বাইরে দেখলাম যে শুধু ক্যামেরাতে আকাশটাই দেখা যাচ্ছে না, নীলচে একটা আভার কারণে, এছাড়া আর নিচে করলে সব অন্ধকার হইতেছে। তো ওই পাশে গেলাম, এই পাশে গেলাম, কোনো ভাজাপুরির দোকান ছিল না, বন্ধ ছিল ঈদের কারণে। তারপর চিজ পাপ খেলাম আর ড্রিঙ্কও খেলাম, দুইটা তো টেস্ট জানেনি কত মজার হয়। তারপরে স্টেজ এখনও রেডি করা হয়নি। এখানে আমার মামাতো ভাইয়ের ছেলে ছিল, মামাতো ভাই ছিল, তো ওরা বৈশা পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে আসছিল। তো এখন স্টেজের কাজ শুরু করছে কেবল নয়টা সাড়ে নয়টার মতো বাইজে গেছে। তো আমারও ঘুম পাইতেছিল, এখানে খালাতো ভাই ঘুমাই গেছে, তো এখন ভাবতেছে আমিও ঘুমাই যাবো, এখানে ঝুমতেছিলাম আর কি। তো মামাতো বোনরা থিম নিয়েছিল হচ্ছে পার্পল কালারের, তো আমার পার্পল কালারের একটা সিকোয়েন্স ছিল লাকিলি, তো তাদের সাথে একটু সুইট করে গেছে আর কি। তো পাঞ্জাবিটা পরে চেঞ্জ করে নিলাম, টি শার্ট ইয়ে শার্টটাকে খুলে। তারপর ওইখানে যাওয়ার পর আলোতে যাচ্ছিলাম একটু দেখার জন্য যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, আলোই পাইতেছিলাম না। তো তারপর এখানে এই যে ওরই হচ্ছে সুন্নতে খাতনাতে থামলে দেখে তো বুঝেই গেছেন, এখানে মামি ছিল, মামির বোন ছিল। তো তারপর আগে বিরিয়ানি দিয়ে দিছে সবার আগে, আমি খেতে বসে পড়লাম। আর ওই যে ওইখান দিয়ে বিহাইন্ড the scene shoot করতেছিলাম আমি, তো ওকে বের করে নিয়ে আসতেছিল সবাই মিলে। তো আমি জাস্ট বিহাইন্ড the সিনগুলো শ্যুট করতেছিলাম যে ক্যামেরাম্যান কীভাবে শ্যুট করতেছে, যেহেতু আমি খাইতে বসছিলাম এই সময় ওকে বের করে নিয়ে আসছে। তো সমস্যা নেই। তারপরে স্টেজ স্টেজে বসালো আস্তে আস্তে, ও দেখি স্টেজে শুয়ে পড়ছে, ওরও ঘুমাইসে পড়তেছিল। আর তখন বারোটার উপরে বাজে।
তো সব কিছু এখানে সাজায় টাজার পর তারপরে এখানে ফল টল অন্য কিছু আনছিল, কেকটা আর আনে নাই, কেকটা একটু পরে আনছে। আমি ভাবছি যে আর কিছুই নাই, এগুলাই আছে। তো কেকটা যখন দেখছি আমার এত লোভ লাগছিল যে কতক্ষণ আমি ওরা যে হলুদ দিব আর কেকটা খামু। মানে আমি আশায় আছিলাম যে ওরা হলুদ না, ওরা মানে কেকটা খাওয়ার জন্য। কেকটা অনেক সুন্দর আছিল দেখতে এবং আমি দেখেই বুঝছি যে কেকটা অনেক মজার হইব এবং কেকটা আসলে অনেক মজার আছিল। তো তারপরে এখানে বড় মামা মামি হচ্ছে ওকে মানে ওর মা বাবা ওরা হলুদ দিতেছিল। তো আশেপাশে দেখেন মানুষের মানুষ কমে গেছে, কারণ সবাই খাইয়া দেয়া যে যার মতো চলে গেছে আর কি। তো এটা একটা ভুল করছে, খাবারটা একটু পরে দিলে ভালো হতো, যাকে সমস্যা নাই, ছোটোখাটো একটু ভুল হবেই অনুষ্ঠানে। তো তারপর আমি একটু সামনে আসলাম যে একটু ভালো করে ক্লিপ নেই আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন ওই ওইরকম পার্পল কালার থিমেরই শাড়ি নেওয়া, ওই যে হালকা টানা ওই পাশে একটা বেগুনি দেখতেন না গাঢ়, ওই টাইপের হচ্ছে থিম নেওয়া। তো কেকটার দিকে বারবার আমি জুম করতেছিলাম, কারণ এই কেকটা দেখে আমার অনেক লোভ লাগতেছিল যে কতক্ষণ পর আমি যাবো খাবো। এরকম না যে কেক খাই নাই কোনো দিন, মানে অনেক দিন হয়েছে মনে হয় খাওয়া হয় না যে আমার থেকে আসার পর। তো তারপরে আমার মামাতো ভাই বসলো আর ওনার শালিকে নিয়ে, তারপর আমি আর আমার মামাতো বোন গেলাম। যেহেতু আমার সাথে যাওয়ার কেউ ছিল না, তো তাড়াতাড়ি ওরে নিয়ে বসলাম। আমরা দুই দুই মামাতো বোন আর ভাই মিলে একসাথে বসে পড়লাম। আমার নজরে ছিল কেকের উপর কোনো রকম একটা বাহানা দিয়ে ওর হলুদ টলুদ কোনো কিছুতে হাত না দিয়ে আমি প্রথমে হাত দিই হচ্ছে কেকের ভিতর কারো দিকে, তার জন্য আমি হাসতেছিলাম যে আমি ওকে একটু চকলেটের কামড় খাওয়াই দিতেছি, মানে একটু ক্যামেরা শ্যুট করতে পারে যে আমি সব খাইনি, গা ও দুই ভাই বোনকে খাওয়াই দিলাম, তারপর নিজে নিয়ে একটা পুরো মুখের ভিতরে ঠুইসা দিলাম। তো তারপরে এটা হচ্ছে জাস্ট চকলেটগুলো খাইছি, এরপর তো আবার কেক খাই। আমি বলতেছি আম দিস না, তোর মন চাইলে কেক দে, আমি আম খাবো না, আমার কেক দে কেক। ও খালি আমই দিতেছিল যে ওইখানে আম খেলে কেকটার মজা পাবো না আমি জানি। তো তার কারণে আমি ওখানে টিস্যু ছিল, আবার টিস্যু নেওয়ার চেষ্টা করতেছিলাম, টিস্যু আইতেছিল না, এমন একটা কপাল। আর ওইখানে আমার এক মামাতো ভাই নাচানাচি শুরু করে দিচ্ছে ওনার বরে নিয়ে। তো যাকে তারপর হইতেছে এখানে ওই যে কেকটারে যখন আমি কাঁটা চামচ পাইছি একটা, ওটা দিয়ে কোপ দিলাম প্রথমে। আমি তখন কেকটাকে দেখেই বুঝছি অনেক মজা হইব, তো তাড়াতাড়ি ওর একটু খাওয়ানোর বাহানা করলাম, ওর একটু খাওয়াইয়া বাকিটা আমার নিজের মুখের ভিতরে ঠুইসা নিলাম। তারপরে ও চাইতেছে খাওয়াই দিব, তো আমি ভাবলাম দে দে খাওয়াই দে। তারপর ও ভাবছি আমার দিয়ে না দিয়ে ওর বোনের দিয়ে দিছে, আমি ভাবছি যে আমারে খাওয়াই দিব। তো তারপরে আমি আবার কাঁটা চামচ নিল, ওই ভাবছি এবার তো আমাকেই খাওয়াইবো। হ্যাঁ এবার না আমাকে খাওয়াইছে, আমি কত বড় একটা হা করছি দেখি ওর চামচই ওঠে না। আমি বলতেছি তোর চামচ থেকে ওঠে না কেক। পরে আমি ওর থেকে চামচ নিয়ে নিছি, তারপরে আমি নিজে কাইটা কাইটা খাইছি। এটা হয়তো ক্যামেরায় আছে, কারণ থাকারই কথা। আমি দিয়ে গেছিলাম আরেক মামাতো ভাইরে, ওরা বলতেছিলাম যে এলা দিয়ে কেক খাওয়াই দে বড় বড়। আমি একবার পুরো চামচটা মুখের ভিতরে বইরা নিছি, কারণ কেকটা অনেক অনেক মজার আসছিল আর কি, আমার কেকটা অনেক ভালো লাগছে। তো তারপর কেক টেক খাওয়া শেষ, উঠায় বসে পড়লাম। তো তারপর হচ্ছে আমার মা বাবা গেল, তো তারা হলুদ দিতেছিল। যখন মা বাবার দেওয়া শেষ, তারপর আমি বেশি আর ক্লিপ নিয়ে নেই। পরে দেখলাম ডান্স হওয়ার কথা ছিল না, বক্স আনা নিষেধ ছিল, তারপরও চুপে চাপে হালকা পাতলা হয়েছে, তো এনজয় করেন।
ভিডিও করতে আইলাম।
দেখা মনে করেন আমি যে আবার শুয়ে পড়ছি, তো তেমন একটা কিছু নেই নি, আমি একটু দূরে দূরে ছিলাম। তো তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি খিচুড়ি টিচুড়ি রেডি। আমি একটু শরম পাইতেছিলাম, আশেপাশে অনেক মানুষ আসছিল। তো কে খিচুড়িগুলো একটু কেক এসে পড়ছে মুখ দিয়ে, আবার দেখছেন কেকের কত নেশা। তো খিচুড়ি টিচুড়ি খাওয়া শেষ করার পর দেখলাম যে এখানে রঙ্গারঙ্গি শুরু হয়ে গেছে। আমি এবার সব কিছু থেকে একটু দূ দূর কী বলতে দূরে ছিলাম আর কি, মানে একটু টায়ার্ড ছিলাম, তো আমি একটু দূরে দূরে আসছিলাম। বা রঙ্গারঙ্গি টঙ্গারঙ্গি কোনো কিছু কই না। ওই মামাতো ভাইয়ের অনুষ্ঠানে তো দেখছেন সব কিছুতে আমি আগে গেছিলাম, তো এবার একটু দূরে দূরে ছিল থাকার কারণ হতেছে যে আমি একটু টায়ার্ড ছিলাম, অসুস্থ, তো তার জন্য একটু দূরে দূরেই আসছিলাম আর কি। তো তারপরে দেখেন কি হেঁচড়া হেঁচি মারামারি কাটাকাটি করতেছে, আপনারা একটু দেখেন।
কার এটা? লামিয়া রে
ক্যামেরা আয় না কেমন গো?
এলাকা হ্যাঁ তোর দাও দিয়ে গেলে।
হ্যাঁ, আমার ওটা দেখা যায়, ওই জায়গাতেই বেটা রাখ, ভিউ করে রাখ, পরে তোরে দিয়ে আসি।
আল্লাহ রে, কলজিরা বিকে মাথাটা ফাটাই লাইলো।
না নামাইবো কেমনে? ওই যে হাত দিয়ে বয়ে বসতেছে।
আগে সিলিন্ডার যা
এক
আর আর একটু হ্যাঁ দে।
আবির কইলা পাঁচশো সত্তর ঘষে দাও।
আমি বিয়ের বেলা আমরা জামাতে এর লিগে আমি বই রইছি।
ভালো হয়েছে, এটাই তো রং দিয়ে আনছে। এটা হ্যাঁ দেখ দুই তিনটা। ওই যাইছে আগে কেউ ইয়ে বলে না, থামছিল উপরে আছে গাড়ি হয়তো গিয়া। এই ফাঁকে যাও, এই ফাঁকে যাও।
এমনি না হুনে যাবে এরকম ল্যাপটপ দা। হ্যাঁ, এটা কার, এটা কার?
জলে খেলা মনে হয়। হ্যাঁ।
নিয়ে নিয়ে হালাই দেবে।
তো তারপর ফুপ্পিটা আসলো, ফুপ্পি জামাই নিয়ে একটু ঘুরতে গেছিলাম, একটা ছবি তুলছে রমজান পিছন থেকে, আমরা জানিও না। তো ঘোরা টোরা শেষ, তারপর ওর স্যুট কোট পরাইছে, তো ওখানে একটু ওর ছবি টবি নিলাম। তারপরে এই নর্মাল বিয়ে বাড়িতে যা খাবার থাকে ওর অনুষ্ঠানে তাই ছিল, দুইটা রোস্ট টোস্ট, দই টই, পোলাও, এই এভরিথিং, গরু টরু। তো তারপর হচ্ছে আমি চলে যাচ্ছিলাম দাদাকে নিয়ে হচ্ছে বাসায়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।